হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে চলে আসলাম কলা বাগানে। দেখেন প্রচুর কলা, দেখেন প্রচুর কলা, প্রচুর। তো অনেকে জানে না যে কলা কিভাবে হয়, কিভাবে আবাদ করে। তো আজকে আমি সেটাই আপনাদেরকে দেখাবো। দেখেন কলা, অনেক অনেক কলা। দেখেন কত বড়ি, অনেক কলার মধ্যে অনেক বড়ি মারা হয়েছে, তার জন্য কলাই এরকম বড় বড় হয়েছে। অনেক কলা নষ্ট হয়েছে। দেখেন দেখেন এই জায়গায় কলা নেই, এগুলো নষ্ট হয়ে গেছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।